প্রথমত সাংবাদিক ইলিয়াসকে আমি ধন্যবাদ দিই। আসলে এই সাংবাদিক ইলিয়াসই কিন্তু মানুষ পছন্দ করে। সাংবাদিক ইলিয়াসকে বিভিন্ন কারণে পছন্দ করা মানুষের সংখ্যা আছে, অপছন্দ করা সংখ্যাও আছে। তবে ওনার মধ্যে একটা খারাপ গুণ আছে, মেজাজ হারাইলে, মাথা গরম হইলে তিনি অশ্লীল বাক্য প্রয়োগ করেন, যেটা আসলে হয়তো আমরা অনেকেই যারা ওনাকে পছন্দ করি বা ফলো করি, আমাদের কাছে মনে হয় যে না, ইলিয়াস ভাই এত নোংরা ভাষায় আক্রমণ করা উচিত না, তিনি তো এমনি কথা বললে মানুষ শুনে। যাই হোক, গোলাম মাওলা রনি সাংবাদিক ইলিয়াসের মাকে নিয়ে যে কাজটা করছে কোনোভাবেই কিন্তু এটা কাম্য না। শুরুয়াত যেখান থেকে হোক তার বউ নিয়ে করতে পারতো, সেটা বউ বউয়ে কাটাকাটি হইতো। যাই হোক, তবে সাংবাদিক ইলিয়াসকে আমরা যেভাবে ভাবছিলাম যে রিয়াকশন দিবেন, তিনি একটা ভিন্ন ধর্মী রিয়াকশন দিচ্ছেন এবং কি তার এই রিয়াকশনটা বিশ্বাস করেন, হয়তো তিনি নোংরা ভাষায় একটা যদি অ্যাকশন করতেন অনেকে পছন্দ করেন একদম জায়গা মতো, বাট এটা যেটা করছেন এটা প্রশংসার দাবিদার। তিনি একটা ছবি প্রকাশ করেছেন, এটা হচ্ছেন গোলাম মাওলা রনির আসল মা। তবে ইলিয়াসের মা হিসাবে গোলাম মাওলা রনি যার ছবি প্রকাশ করেছেন এটা অন্য কোনো একজন মহিলার ছবি, হয়তো এআই এর ছবি অথবা বাস্তবিক অর্থে। যাই হোক, এখন গোলাম মাওলা রনি সাংবাদিক ইলিয়াস গোলাম মাওলা রনির মায়ের ছবি প্রকাশ করে তিনি একটি স্টেটাস দিয়েছেন। স্টেটাসটা খুবই পছন্দ হয়েছে আমার। তিনি এখানে লিখছেন, গতরাতে গোলাম ময়লা রনি, এ জায়গাতে আবার একটা গুতা মারছেন, পাকিস্তানি ফটোগ্রাফারকে আমার মা বানিয়ে, ওই যে বললাম না যে নিশ্চয়ই বাংলাদেশের বা কোনো না কোনো দেশে আছে, তার মানে পাকিস্তানের একজন মহিলাকে আমার মা বানিয়ে তাকে নিয়ে কুরুচিপূর্ণ একটা পোস্ট করে। কিছুক্ষণ আগে সে তার পোস্ট এডিট করে ওই মহিলার ছবি বাদ দিয়েছে এবং নিচে যুক্ত করেছে এটি একটি রম্য রচনা, কিন্তু ছবি ডিলিট করে লাভ নাই, আমি আগের জায়গাতেই আসি, কারণ রনি কালকেই সীমালঙ্ঘন করেছে। নিচে যে মহিলার ছবি দেওয়া হয়েছে এটা রনির মা, রনির মতন আরেকজনের ছবি দিতে হয়নি, আমি তার আসল মাকেই বের করেছি। আমি চাইলেই এই ছবির উপর অনেক কিছু লিখে রনির মাকে পেটে বাচ্চা দিয়ে দিতে পারতাম, কিন্তু তার মাকে সম্মান দিলাম, এটাই আমার শিক্ষা। রনিকে শুধু বোঝালাম আমি চাইলে তোর মাকে খুঁজে বের করতে পারি, কিন্তু তোর সেই যোগ্যতা নেই। রনির আরো কি কি বের করেছি সেটা আজ রাত 9টায় দেখতে পাবেন, অপেক্ষায় থাকুন। আবারও বলছি, সবকিছু ঠিকঠাক থাকলে রনিকে জেলে পাঠিয়ে ছাড়বো, মানে যে কোনো মূল্যে রনিকে জেলে পাঠাবেন। আচ্ছা, সেটা পুরুষে পুরুষে খেলা হবে, রাজায় রাজায় খেলা হয়েছে, সেনাপতি সেনাপতি খেলা হবে। তবে অনেকে আছেন এই ইস্যুগুলোর মধ্যে পরিবারকে টাইনা নিয়ে আসেন। এই খেলাটা শুরু করছেন কিন্তু সাংবাদিক ইলিয়াস। এই জায়গাটা আবার আমরা মানে অস্বীকার করার সুযোগ নাই। রনির সাথে রনির রাজনীতি নিয়ে, তার ব্যক্তি জীবন নিয়ে, দুর্নীতি নিয়ে, অন্য 100টা বিষয় নিয়ে ইলিয়াস ভাই আপনি নিউজ করেন, কথা বলেন, মানুষ পছন্দ করবে, যারা আপনাকে সাপোর্ট করে, যারা রনির সাপোর্টার তারা আপনাকে গালি দিবে। এটাই হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ার খেলা। কিন্তু কোনোভাবে পরিবার, সন্তান, বউ বাচ্চা, মা, এই জিনিসগুলোকে কানেক্ট করা, আমি মনে করি এগুলো নোংরামির একটা পার্ট। আর যারা বুঝের মানুষ তারা কিন্তু এগুলা কখনোই পছন্দ করে না। হয়তো একটা শ্রেণী বাহবা দিবে, রনি যখন এটা করছে এক শ্রেণী বাহবা দিছে, আপনি যখন করতেছেন বাহবা দিচ্ছেন। খেলা হবে পুরুষে পুরুষে। একসময় রাজা রাজাদের যখন যুগ ছিল পুরুষে পুরুষে খেলা হইতো, নারীদেরকে এর মধ্যে টানা হইতো না। বাট রাইট now এটা একটা ইস্যু হয়ে গেছে। ওই ব্যক্তি জীবন নিয়ে ঘাটাঘাটি করে তার সম্পর্কে 10টা মন্তব্য সামনে আনা, এটাও এক ধরনের বিকৃত ঘটনা। আশা করি আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা বা গোলাম মাওলা রনি তার যেই বক্তব্য আপনারা আপনাদের মতন দিবেন, যে যারে পছন্দ করে তারে করবে, কিন্তু পরিবারকে টানা কোনোভাবে উচিত না। আপনার এই যে অ্যাকশনটা, এটা ভাল লাগছে যে আপনি চাইলে আসলেই পারতেন গোলাম মাওলা রনির মাকে অসম্মান করতে, আপনি সম্মান দিচ্ছেন, আপনি সম্মানিত হইছেন। বিশ্বাস করেন আপনাকে মানুষ পজিটিভলি নিছে। ভালো থাকুন।